কেন?
কটা সরে আয়, সরে আয়, সরে।
তা আমি কি খাবো না নাকি? রুটি কি হবে না নাকি?
কটা বানিয়েছ? কি হয়েছে?
ছটা রুটি হয়েছে, ছটা, তিনটে তুমি তিনটে, আর মারে দিয়েছি দুটো, পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে। এখনো চারটে বানাবো, থাকবে তারা বাতাস থাকবে না, শেষের দিকে তো নিচের বাটি ভালো লাগবে।
বাবা প্রথমে একবার ছ্যাঁকা খেয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। আর আজ এখন বাজে 8:30। অনেকক্ষণ এসেছি, মানে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে রান্নাঘরে চলে এসেছি।
আমি একটা
এসে ব্রাশ মানে চা করেছি, গরম জল করেছি, আর এখন হচ্ছে সকালের আলু ভাজা আর এই গোলা রুটি করছি। আচ্ছা, এটা কেন চলছে? এটা বন্ধ করে দিই, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, এই আওয়াজেই কিছু শোনা যাচ্ছে না, সা সা আওয়াজ হচ্ছে। রুটি করতে গেলে লাগে না। আলু ভাজা করেছিলাম, ওর জন্য লেগেছিল, এটা একটু মোটা হয়ে গেল। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, ভালো লাগবে আশা করি। তো আমরা বাড়িতে চলে এসেছি, সেটা তো তোমরা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে 3-4 দিন হয়ে গেছে, কিন্তু বড় ভিডিও আর করা হয়নি। আজকে থেকে আবার বড় ভিডিও স্টার্ট করলাম। বলবে প্রত্যেক ব্লগে বলো, আবার গিয়ে শর্ট ভিডিও দাও, তাই না?
নিজেরগুলো ভালো ভালো করে বানাচ্ছ।
আমারটা মোটা হয়ে গেছে বড়, তোমার একটা
তুমি মোটা মানুষ, মোটাই হয়েছে, আমি রোগা মানুষ, আমারটা স্লিম হয়েছে।
বাবা রোগা মানুষ, 80 কিলো ওয়েট, রোগা মানুষ। তোমার থেকে আমার ওয়েট কম আছে, তাও একটু ওয়েট কমাতে হবে, কমাতে হবে। আর রুটি নেবে? আর নেবে?
নেবে নেবে, আরেকটা নেবে, আরেকটা নেবে।
একটা হচ্ছে, দাঁড়াও, এখনো অনেক কাজ আছে।
হেভি লাগছে, আচার দিয়ে আরো দারুণ লাগছে।
এখন এই মানে এগুলো বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার অন্য কাজে হাত দেবো, ঠিক আছে? তো চলো, তেল ও সামান্য ছিটে পোটা, মানে ওঠার জন্য, বাকি তেল টেল নেই এতে।
তেল ছাড়া দাও, তেল ছাড়া দাও, তেল।
ওটা তো আবার তেল লাগে নাকি?
ব্রাশ আনতে হবে একটা।
ওই ব্রাশ কৌটা পাওয়া যায়, কৌটা ব্রাশ, ওর মধ্যে তেল দাও আর এরকম করো, হয়ে যাবে।
না, বেগুন কেটে ঘষে দিলেই হয়ে গেল, তোমার আর কি লাইফে তোমার কি চাই? তোমার তো কোনো জীবনে শখ শান্তি নেই, কিছু নেই। বেগুনের ডাঁটা কাটো, ঘষে দাও, হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
আমি তাও ঘষি না।
তাও ঘষো না।
ঠিক আছে, ঠিক আছে। এই মামা যেটা খাচ্ছে কি খাবে না এখানে।
দাও রুটিটা দিয়ে আসি।
সরে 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 দিলে দিলে দিলে।
জীবনে কত রকমের জিনিস আছে, জীবনে বেঁচে আছো দেখে নাও, মরে গেলে তো দেখতে পারবা।
ঠিক আছে,
চলো পরে আসছি।
তো তোমাদেরকে বলে দেওয়াই ভালো, এই ক্লিপটা আমি নিয়েছিলাম পরের দিন। অ্যাকচুয়ালি আমি আগের দিন ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, জাস্ট আগের দিন শ্যুটটা নিয়েছিলাম সকাল 8:30টার সময়, আর তার পরের দিন কিন্তু সেই একই টাইমে কিন্তু আমি রান্নাঘরে রান্না করছি। তো এটা হচ্ছে পরের দিন শ্যুট নেওয়া, ঠিক আছে? তো দুটো ব্লগ মিলিয়ে একসঙ্গে তোমাদের সঙ্গে আজকের এই ব্লগটা আমি শেয়ার করছি। তো যাই হোক, সেদিনকে আমি কেন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আজকে হচ্ছে এই ব্লগে তোমাদেরকে বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি সেদিনকে আমার অনেক ঘর গোছানো ছিল, হচ্ছে যেহেতু আমাদের তিনখানা রুম আছে, তো একটা রুমে হচ্ছে গোছাগুছি একটু দরকার ছিল, ঝাড়াঝুড়ি করা, বিছানা টিছানা গোছানো, এগুলো সব কমপ্লিট করতে হয়েছিল। আর ভেবেছিলাম ক্যামেরা অন করে করব, কিন্তু যেহেতু শীতের বেলা আর হচ্ছে তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আমি যদি ক্যামেরা অন করে কাজটা করি তাহলে আমি কাজটা আগাতে পারবো না, আর তার জন্যই কিন্তু আর করা হয়নি। তো ভাবলাম চলো অফ ক্যামেরায় করে নিই, কোনো একদিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব যে আমি কোন ঘরটা গুছিয়ে কমপ্লিট করেছি। তো এটা হচ্ছে পরের দিনই সকালে আমি ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি রান্না করতে। আর আগে সর্বপ্রথম যেটা করেছি, জল গরম করে হচ্ছে খেয়েছি, আর ওষুধ খাওয়া থাকে তাও খেয়ে নিয়েছি। তারপরে চাটা বানিয়ে চাও খাওয়া হয়ে গেছে। আর আজ হচ্ছে আমার একটু বেরোনোর আছে জানো তো, তো যার জন্য আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়ে তারপরে হচ্ছে একটু বেরোবো। যেহেতু তোমরা তো জানো অনেক দিন ধরে বড় ব্লগ করছি না, তো তোমাদের কেন করছি না জানো তো, আমার রাগেতে করছি না, কারণ তোমরা কেউ একটু সাপোর্টও করো না, একটু ভালোবাসো না, তোমরা একটু কমেন্টও করো না, তোমরা ভিডিও দেখো দেখে চলে যাও, কিন্তু তোমরা কমেন্ট করেও কিছু জানাও না। এর জন্য আমার একটু রাগ রাগ হয়, এর জন্য আমি ভিডিও বানাতে আমার আর ভালো লাগে না। দেখো কমেন্ট না করলে ভিডিও বানাতে একটুও ভালো লাগে না, ঠিক আছে? তো তোমরা করো না, এর জন্যই আমার আর ভালো লাগে না ভিডিও বানাতে। তাও ভাবি যে কী আর করবো, হচ্ছে আমার একটু খুব শখ আছে ভিডিও বানানোর, তাই একটু বানাই। আর একটু তোমাদেরকে আমার কাজকর্ম সেগুলো শেয়ার করতে পারলে আমার নিজেরও ভালো লাগবে, আর আশা করি হচ্ছে অনেকেরই ভালো লাগবে। কারণ হয়তো অনেকেই করে না, আবার দুই একজন আছে যারা কমেন্ট করে, হচ্ছে তাদের উপরেই ভিত্তি করে হয়তো আবার ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তো যাই হোক, এখন কিসকে সকালবেলা খেতে দিয়ে দিলাম সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ। আর আগের দিন একটু তরকারি ছিল, তাই দিয়ে কিস খেয়ে নিয়েছে। তো আজ হচ্ছে আমি রান্না করছি ডিমের ঝোল। তো এখানে হচ্ছে হাঁসের ডিম নিয়ে নিয়েছিলাম 3টে, আর তার সঙ্গে ছিল 4টে তোমার মানে পোলট্রির ডিম। তো তার মধ্যে আমি একটা হচ্ছে সিদ্ধ খাবো, আর কিস একটা খেয়েছে ভাতের সঙ্গে, আর বাকিটা রান্নাবান্না হচ্ছে। তো এখন হচ্ছে কিস খেতে বসেছে, আর এদিকে আমার প্রায় দেখো ভাত হয়ে গেছে, এখন তরকারিটা হচ্ছে। যেহেতু ভাত করে তো কিসকে দিয়ে দিয়েছি। আর একটা তরকারি করব, সেটা কুমড়োর ছক্কা। যেহেতু শাশুড়ি মা আজকে খাবে না, ওনার জন্য নিরামিষ। আর আরেকটু কিছু করতাম, কিন্তু যেহেতু বেরোনোর আছে, অনেক তাড়াহুড়ো আছে, আর তার জন্যে কিন্তু আজকে আর বেশি কিছু রান্নাবান্না করতে পারলাম না। স্টেপ দুটো তরকারি বানিয়ে ভাত বানিয়ে বেরিয়ে গেলাম। এখনও বেরোইনি গো, বেরোবো। তো রান্নাবান্না করে একদম ঘর মানে রান্নাঘর পরিষ্কার করে ক্লিন করে, তো আজ যেন তো বাড়তি কাজগুলো আর করতে পারবো না, একেবারে বাড়িতে আসবো বিকেলবেলা, তারপরে বাড়তি কাজগুলো কমপ্লিট করব। আর এই কাঁচা কুমড়োর তরকারি যে কি ভালো লাগে আমার। তো আজকে যেহেতু অল্প একটুই করলাম, তো আর যাই হোক, আজ এখন রান্না করছি তো, তা তোমাদেরকে বলি, খাওয়া তো হয়ে গেছিলো, কিন্তু তরকারিটা খুব দারুণ হয়েছিল। তারপরে দেখো রান্নাবান্না করে না বাসন টাসন মেজে সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন হচ্ছে আমি আর কিস যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? তোমরা গেস করো তো, ঘুরতে যাচ্ছি? না না, আজকে তো আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আর সেটার জন্যই আমি আর কিস বেরিয়ে গেছি সকালবেলা। তো আমরা এখনও বেরোইনি, বেরোচ্ছি, জাস্ট রেডি হয়ে গেছি। আর ওদিকে তোমার জিৎ গাড়ি পরিষ্কার করছে, তো দুজন মানে করা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো আজ অনেক দিন পর আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, যেটা আমি কতদিন ধরে ভেবেছিলাম। বেশ 11:30 বাজে এখন, আর এই বাইরের ওয়েদারটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সোয়েটার নিইনি, যেহেতু এখন তো রোদ আছে, তো সেই কারণে। তারপরে এই তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো আমরা কী নিতে এসেছি। হ্যাঁ, তো আমরা ফাইনালি নিতে এসেছি একটা ওয়াশিং মেশিন, আর তার সঙ্গে হচ্ছে একটা নিয়েছি মাইক্রো ওভেন, ঠিক আছে? তো আমরা এখানে দেখছিলাম কোনটা কেমন কি হয় না হয়। তো সত্যি কথা বলতে ঠান্ডার মধ্যে আমার জামা কাপড় কাচতে ভীষণ কষ্ট হয়, যার জন্য আমার ওয়াশিং মেশিনটা ভীষণ প্রয়োজন ছিল।
তো বন্ধুরা এখন বাজে 9:30, আর আমি সেই দুপুরবেলা মানে আর কি বিকেলে ব্লগটা শেষ করেছি, তারপরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। বাড়িতে এসে কতগুলো কাজ সেরেছি জানো, কি করে করব বলো। তো এখন খাওয়ার জন্য বাইরে আসলাম, এর জন্য ভাবলাম চলো এখন ব্লগটা শেষ করে দিই। আর দেখো আমরা সঙ্গে করে এটা নিয়ে এসেছিলাম, ওই যে মাইক্রো ওভেনটা যে কিনেছি সেটা নিয়ে এসেছিলাম। আর কি কি দিয়েছে মাইক্রো ওভেনের সাথে কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে শেয়ার করব। এখন আমার শরীরটা না একদম ভালো লাগছে না, এর জন্য আমি এখন ভাবছি খেয়ে দিয়ে শুয়ে পড়ব। তো হচ্ছে রুটি বানানো হয়েছে রাত্রে, রাতে রুটি খাবো এখন। আর যেটা বলছিলাম যে বাড়িতে এসেছি, আসার পরে ও আবার আরেকটু জায়গায় গেছিলাম, হেলেঞ্চাতে গেছিলাম। হেলেঞ্চায় একটা কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে আসলাম। মিটিয়ে আসার পরে বাড়ি আসলাম, এসে এঁটো বাসনপত্র ছিল সেগুলো মাজলাম, ঘর ঝাড় দিলাম, পুজো দিলাম, পুজোর বাসন ছিল সেগুলো মাজলাম। এই সব কাজগুলো করে নিয়ে না আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো ভাবছি আজকে খাটাখাটনিটা হয়ে গেছে, আর কালকে এমনিতে একটু ভোরবেলা উঠবো, মানে কালকের থেকে ভাবছি যে এক্সারসাইজটা করব, ঠিক আছে? তো অনেক দিন ভেবেই ভেবেই যাচ্ছি, হচ্ছেই না, ঘুম থেকে উঠতেও পারছি না, হচ্ছেও না, আর শরীরটাও ভালো লাগছে না। তো ওর জন্য আজকে আর কিচ্ছু শেয়ার করবো না তোমাদের সঙ্গে, যা কিছু শেয়ার করবো কালকে সকালের ভিডিও কালকের থেকে আবার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আর সঙ্গে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দিও, ঠিক আছে? তো চলো টাটা।